হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর সবাইকে জানাই merry Christmas. তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর। আজকের দিনটা তোমরা খুব খুব সুন্দর করে কাটাও, প্রচুর প্রচুর কেক খাও, প্রচুর আনন্দ করো। আর আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ভাবলাম যে আজকে একটা ব্লগ শুরু করা যাক তোমাদের সাথে। আজকের দিনটা আমি কীভাবে কাটাই সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর বড়দিন মানেই তো প্রচুর কেক খাওয়া। তো এই যে এই কেকটা বাবু নিয়ে এসছে আমাদের জন্য, আর আমি একটা ভেবেছি কেক বানাবো, চলো তোমাদেরকেও শেয়ার করবো আমি কিভাবে কেক বানাই। এর আগেও যেহেতু আমি কেক বানিয়েছি না, তো একটা অভিজ্ঞতা আছে যে কিভাবে কেক বানাতে হয়। আর এটা তো আমি আগেই কিনেছিলাম, ফাদার্স ডের সময় একটা কেক বানিয়েছিলাম, তোমরা দেখেছো। আর সেটা তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক thank you. তো আজকে আবারও একটু কেক বানাবো, দেখা যাক কেমন হয়।
এই দেখো এখানটায় এই বাটিটা কিনেছিলাম, আর তার সাইজে দেখো একটা নর্মাল যে কাগজ হয় সেই কাগজ আমি কেটে নিয়েছি। এখানে কিন্তু তোমরা বাটার পেপার ছাড়াও করতে পারবে। তো এখানে দেখো সব ইনগ্রিডিয়েন্ট আমি নিয়ে নিয়েছি যেগুলো আমার কেকের জন্য লাগবে। আর কেকের ফুল ভিডিওটা দেখতে গেলে শর্টস ফলো করতে হবে, সেটা আমি শর্টসে দেবো। তো এখানে একটুখানি দেখিয়েছি, ব্লেন্ড করছিলাম সেটাই হাত দিয়ে।
তো আমার দিদিরাও কেক পাঠিয়েছে, চলো সেটা তোমাদেরকে শেয়ার করি। আর আমার কেকটা মোটামুটি অনেকটাই রেডি হয়ে গেছে।
তো এই যে দিদিরা পাঠিয়েছে, ওরা যেখানে কেকটা খায় না সেটা হচ্ছে সুইট কর্নার লেখা এখানে। এটা হচ্ছে ছানার কেক, খেতে কিন্তু খুবই টেস্টি, মানে মারাত্মক। আর এইটা দেখো আমার কেক, আমি এই যে সবাই বসাবো। আর এই যে দিদির কেকটা নিয়ে বসে পড়েছি খেতে। তো খুবই টেস্টি কিন্তু কেকটা খেতে, আমার তো বেশ ভালো লাগলো। তোমরা কজনে কেক খেলে আমাকে ডেফিনেটলি কমেন্টে জানিও কিন্তু। আর শুধু ভালো কমেন্ট, কোনো অন্য ধরনের কমেন্ট নয়।
এই জাস্ট চান করে আসলাম, এবার স্কিন কেয়ার করবো, হেয়ার ওয়াশ করেছি, যেহেতু একটু বেরোনোর প্ল্যানিং হয়েছে। এটা ছিল মোটামুটি দু তিন দিন ধরে প্ল্যানিং করছিলাম, তো আজকে বেরোবো, তাই ভাবলাম একটু হেয়ারটা ওয়াশ করি। তো স্নান করে আসলাম, এবার পুজো দেবো।
তো আমার স্কিন কেয়ার তো তোমরা আগেও দেখেছো, আমার একদম বেসিক স্কিন কেয়ার। এখানে দেখো আমি একটা পিওর রুটসের টোনার নিয়েছি, সেটাফিলের ময়শ্চারাইজার, তার সাথে ভেজলিন অ্যান্ড মার্সের লিপ বাম আর জ্যাক অলিভ অয়েল যে তেলটা, সেটাই আমি বললাম একদম সিম্পল স্কিন কেয়ার করি। তারপর বিফোর আফটার ঠাকুরের একটা ভিডিও নিলাম, অনেকদিন নেওয়া হয় না।
গাইজ আমি না তর সইতে পারছি না, তো আমি কেকটা তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে। খুব একটা ভালো না, বাট স্টিল খারাপ লাগছে না, তোমাদেরকে দেখাই। দেখো গাইজ কেমন লাগছে অবশ্যই জানিও। কেকটা আমি এখনো তুলিনি, তুলে তোমাদেরকে আরও একবার দেখাবো।
তো এই যে কেকটা আমি মোল্ড থেকে বের করে নিচ্ছি চাকুর সাহায্যে, একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, নাহলে তোমাদের দেখতে ভালো লাগবে না। তো তারপর না কেকের না এত কিছু করলাম, ফটো তুলতে ভুলে গেছি। আর দেখো পেপারটা কি সুন্দর ইজিলি বেরিয়ে যাচ্ছে, যেহেতু আমি তেল দিয়ে নিয়েছি ভেতরে অনেকটা পরিমাণে, সেই জন্য দেখো খুব ইজিলি কিন্তু বেরিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু ডেফিনেটলি বাড়িতে ট্রাই করতে পারো, কারণ নিজের হাতের রান্নায় কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। তো যেহেতু আমি এর আগে দু তিনবার বানিয়েছি বলে আমার একটু অসুবিধাটা কম হয়েছে। আর এটা মোটামুটি আমি ওই এক ঘন্টা মতো রেখেছিলাম। তো এই দেখো আমার কেকের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও।
গাইজ এই দেখো আমার সেই কেকটা, যেটা আমি এতক্ষণ ধরে এটাকে বানিয়েছি, মানে সত্যি কথা আমার তো বেশ ভালো লাগছে দেখতে। এখন দেখা যাক, আর যথেষ্ট কিন্তু নরম হয়েছে, এবার খেতে কেমন সেটা খাওয়ার পরেই বোঝা যাবে।
তো এখন এই যে আমি রেডি হচ্ছি, বললাম একটু বেরোবো, এখন বাজে ওই সাড়ে তিনটে মতো। তো ট্রেনে করে যাবো, একটু দেখি কোথায় যাই, তোমাদেরকে সবটাই শেয়ার করবো। রেডি হয়ে তারপর ফুল লুক তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো চলো যাওয়া যাক। তো এই যে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে, কারণ আমরা দুজনে একসঙ্গে যাবো। তো আজকের লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো
वहीं चला है रे, कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे, उम्र का ये ताना बाना समझ।
তো এই যে বেরিয়ে পড়েছি আমি আর আমার সেই বিশ্ববিখ্যাত বান্ধবী, যাকে তোমরা প্রায় সময় আমার ব্লগে দেখেছো। তো এই দুজনে মিলে যাচ্ছি। আর ঠান্ডায় তো আমার অবস্থা দেখতেই পাচ্ছ, সোয়েটার স্কার্ফ সব কিছু নিয়ে আমি রেডি। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তারপরে এই যে স্টেশনে চলে এসেছি, এখানে দেখছো পেয়ারা মাখা খাচ্ছি। এটা আমাদের কিন্তু একজন খাইয়েছে, যে আমার সাথে এসেছিলো, ওর জেঠুর সঙ্গে দেখা ছিল। তো জেঠু বলছে বল কী খাবি, তখন আমরা অনেকবার বারণ করার পরে বললো তাহলে পেয়ারা মাখা খা। তো তারপর খেলাম, পেয়ারা মাখাটা খুবই টেস্টি ছিল কিন্তু। তারপরে এই দেখো চলে এসেছি আমরা ঠাকুরনগরে সেই চার্চের কি ভিড় দেখেছো, মানে মনে হচ্ছে দুর্গাপুজোর লাইন এসেছি। একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি কারণ ভিডিওটা এমনিতেই লেন্থে অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য। আর এই দেখো সেই চার্চটা আমরা ঢুকছি, মানে কতটা লাইন আর কতটা ভিড় দেখো তোমরা। মানে আমি এই ফার্স্ট টাইম এরকম কোনো চার্চে আসলাম, এর আগের বার খ্রিস্টান বাড়ি গিয়েছিলাম। আর এটা হলো আমার ফুল লুক, যাকে দেখাতে বলেছি বললাম সে টেলা তো এরকমই দেখায়, ওকে বলি একটু ভালো করে ক্যামেরা করে দিতে পারে, করে না, কী আর বলবো। তো যাই হোক, এই যে আমি সেলফি ক্যামেরাতে ভিডিও করি, এই দেখো সেই এই যে গাছ যেটা ক্রিসমাস ট্রি, তো এইটা। তো তারপর এখানে টুকিটাকি একটু জায়গা ছিল, একটু ছবি টবি তুললাম, ভিডিও ভিডিও করলাম। আর এটা ছিল চার্চে, চার্চেও কিন্তু আমি ভিডিও করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু ডেফিনেটলি কমেন্টে জানিও। তারপর দেখো এখানটা একটু এসেছিলাম, এই যে টুনি লাইটগুলো বেশ ভালো লাগে কিন্তু আমার দেখতে। তারপরে যে আমার চার্চের ভেতরে ঢুকছিলাম, এখানে জুতো খুলে ঢুকতে হতো, তো একটু ভয় ভয়ে ছিলাম যে জুতোটা চুরি না হয়ে যায়। তারপর দেখো এখানে অনেক রকমের জিনিস ছিল, তো সেগুলো একটু টুকিটাকি দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম, ভালোই লাগছিলো মোটামুটি এখানটা এসে। সন্ধ্যেটা বেশ ভালো কাটিয়েছি। তো এই তারপরে যে চার্চের ভেতরে ঢুকলাম, ঢুকে তো খুবই সুন্দর লাগলো আমার এটা, মানে এক কথায় ওয়াও ছিল, জাস্ট ওয়াও। মানে আমি ফার্স্ট টাইম এসেছি চার্চে কোনো কোনো। আর দেখেছি হেয়ার ব্যান্ডটা আমি কিনেছি, এটা তিরিশ টাকা নিয়েছে, আমার বেশ ভালো লেগেছে হেয়ার ব্যান্ডটা। তো এটা আমি ব্যবহার করবো, এটা আমি মিঠিকে দিয়ে দেবো, বাচ্চাদের হিসাবে এটা ঠিক আছে। আমি একটু ফটো তুলেছি। আর এই যে এখানে একটা জায়গায় খুব ডেকোরেশন সুন্দর করা, আর সামনে যে যিশু খ্রিস্টানের এটা ছিল। তো তারপরে পাশে মেলা হচ্ছিলো, তো সেখানেই আমি আরও গিয়েছিলাম। আমি একটা কৌটো কিনেছি, কটা জিনিস রাখবো। আর আমি একটু জিলিপি কিনেছিলাম, সেটা তোমাদের ভিডিওতে দেখাতে ভুলে গেছি। এগরোল কিনেছি, সেটা আমি তোমাদের দেখাবো, বাড়ি গিয়ে আমি খাচ্ছিলাম। আর ফুচকা খেয়েছিলাম, এছাড়া আর কিছু খাইনি। তো এই যে ট্রেনে করে ফিরছিলাম, মারাত্মক ভিড় হয়েছে। আর এই যে সেইগুলো যেই জিনিসগুলো আমি বলছিলাম, পার্স নিয়ে গেছিলাম, এই যে স্টেশনে চলে এসেছি। আর ও গেছে একটা জিনিস নেবে আমার বান্ধবী, আর আমি এখানে এই গাছের এখানটা এসে টুকটাক ফটো তুললাম, আমার বেশ ভালো লাগলো।
তো এই যে এই যে যেটা খাচ্ছি সেটা হচ্ছে চিকেন স্যাটে, এটা আমার একটা পাশের বাড়ি বৌদি দিয়েছে। তো বৌদি thank you এত সুন্দর একটা জিনিস খাওয়ানোর জন্য। এটা ক্রিসমাস স্পেশাল আমাকে দিয়েছে। এখানে আমি আর বাবু খাচ্ছিলাম, মা খায়নি, একটুখানি নিয়েছে। আর বৌদিটা কেকও দিয়েছে। আর এই যে সেই এগরোল যেটা আমি খাচ্ছিলাম, এটা খেতে খুব একটা ভালো লাগেনি আমার, না খুব খারাপও না। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা ডেফিনেটলি কমেন্টে জানিও। সামনে কী ভিডিও দেখতে চাও। আর এটা কিন্তু দু হাজার পঁচিশের বড় ভ্লগ যেটা, সেটা লাস্ট ভ্লগ। এরপর একটা মিনি ভ্লগ দেবো, আর আর ভ্লগ দেবো না। আর এটা হলো আমার কেক যেটা আমি বানিয়েছিলাম, এটা খেতে সত্যিই খুব টেস্টি হয়েছে। নিজের কেক নিজেকে বলতে নেই, কিন্তু ভালো হয়েছে তো বলবো তো অবশ্যই। তো কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you সবাইকে, টাটা।
তো এই জাস্ট বাড়ি আসলাম, তো কি কি মজা করলাম সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর বাড়ি এসে দু একটা রিলস করলাম আর এই টুকটাক। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।